সাউন্ডটা শুনতেই অন্যরকম ভালো লাগা কাজ করে। দেখতে দেখতে আমি আমার রয়্যাল এনফিল্ড প্রায় ৮,০০০ কিলোমিটার চালিয়ে ফেলেছি। পরিপূর্ণভাবে ৮,০০০ কিলোমিটার হয়নি, ৭,৭৭৭.৭ কিলোমিটারে গতকালকে ছবি তুলেছি। সো ৮,০০০ প্রায় কাছাকাছি। একটা বাইক কিন্তু ভালো লাগার পিছনে অনেকগুলো কারণ থাকে, আবার একটা বাইক খারাপ লাগার পিছনে অনেকগুলো কারণ থাকে। কিছু কিছু বাইকে কিছু কিছু ব্যাপার থাকে যে ব্যাপারটা আসলে মনের মধ্যে অন্যরকম ভালো লাগা দেয়, আবার কিছু কিছু বাইকে কিছু কিছু ব্যাপার থাকে যেটা কিনা অত্যন্ত খারাপ লাগা দেয়। আমি চাইলে এখনই আপনাদেরকে পটাপট করে একেবারে ভালো মন্দ তিতা মিঠা সব কিছু শেয়ার করতে পারি, কিন্তু আমি চাই বাইকটাকে অ্যাটলিস্ট ১০,০০০ কিলোমিটার পর্যন্ত রাইড করি, দেন আপনাদের মাঝে একটা পূর্ণাঙ্গ রিভিউ প্রকাশ করে একদম পিন টু পিন এই বাইকটার কোন ব্যাপারগুলো খারাপ, কোন ব্যাপারগুলো ভালো, একদম মানে যেটাতে কোনো আর যেন ডাউট না থাকে। হ্যাঁ, এটা ঠিক, অনেক বাইকের রিভিউ আমি দেখা গেছে যে ১০,০০০ কিলোমিটার পর্যন্ত চালাই না, এর আগেই দিয়ে ফেলি, কিন্তু এটার বেলায় ১০,০০০ কিলোমিটার পর্যন্ত সময় নিচ্ছি, সেটা পিছনে সবচাইতে বড় যে কারণ এই বাইকটার ইঞ্জিনের ট্যাপেটের সাউন্ড। আপনারা যারা রয়্যাল এনফিল্ড চালান তারা তো জানেন যে ট্যাপেটের সাউন্ডটা কতটা বিরক্তিকর। কোম্পানি বলছে যে তারা ১০,০০০ কিলোমিটার তৃতীয় সার্ভিসের সময় তারা এই ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দিবে, তখন হয়তোবা সাউন্ডটা হবে না। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন যে রয়্যাল এনফিল্ড নিয়ে আমি কোথায় কোথায় ট্যুর দিয়েছি। আরও কিছু ট্যুর আমার ডেস্কটপে জমা আছে, খুব শীঘ্রই সেগুলো এডিট করে আপনাদেরকে দিব। তবে ইতিমধ্যে আমার পাহাড়ের ভ্রমণ, সমতলের ভ্রমণ সব কিছুই আপনারা কম বেশি দেখেছেন। তবে হ্যাঁ, এক্সট্রিম অফরোডিংয়ে এখনও যাইনি, সেটা একটু সময় নিয়ে যাব। কারণ একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে এই বাইকটা আমরা যে চালাই, যে সকল বাইকগুলো বাংলাদেশে আছে বা এতদিন ধরে আমরা চালাচ্ছি, সেগুলো হালকা ওজনের বাইক, এটা অনেক ভারী ওজনের বাইক। তো আমার কাছে মনে হয়েছে যে এই বাইকটার চর্চার কিছু ব্যাপার রয়েছে, অভ্যাসের কিছু ব্যাপার রয়েছে, প্র্যাকটিসের কিছু ব্যাপার রয়েছে। আমি চাইলে তো এটা নিয়ে দুপদাপ অফরোডে যেতেই পারি, কিন্তু এর যে ভারী ওজন এটাকে মাথায় রেখে এইটার সাথে একেবারে মানে কি বলে মানে ভারী ওজনের সাথে একটা বন্ধুত্ব করে দেন আমি অফরোডে যেতে যাচ্ছি, যেটা কিনা মানে পিওর অফরোড। তো আমি অনেক সময় গিয়েছি, আপনারা দেখেছেন যে ইয়ামাহা এক্সএসআর নিয়ে গিয়েছি, ইভেন স্পোর্টস বাইক নিয়েও গিয়েছি। তো সেই ধরনের অফরোড বাইকগুলোতে, ওই বাইকগুলোতে আমার কনফিডেন্স থাকতো বেশি, কারণ হচ্ছে যে ওই বাইকগুলো হালকা ওজনের, পড়ে গেলে দুপদাপ উঠে পড়তে পারবো, নিজে বাইকটা উঠাতে পারবো। কিন্তু এইটা তো আমার অভ্যাসে নাই। ২০০ কেজি একটা ওজনের বাইক আপনাকে তো অভ্যাসে আনতে হবে। তো আমি সেটাই করার চেষ্টা করছি যে ২০০ কেজির সাথে আসলে অভ্যাস বা বন্ধুত্ব করার চেষ্টা করছি। যখন হয়ে যাবে তখন তো ভাই দাবার দাব ট্যুর দিব। আসলে অভ্যাস না, ব্যাপারটা হচ্ছে যে কৌশল। কৌশলগত দিক থেকে যদি একজন বাইকার সে এই ভারী ওজনের বাইক এগুলা মানে কৌশল কি বলে মানে মানে কৌশলগুলোকে শিখার যে ব্যাপারটা সেটা যদি না নিয়ে আসতে পারে, তাহলে খুব স্বাভাবিকভাবে রয়্যাল এনফিল্ড একটা বার্ডেন হবে।
200 কেজি ওজনের একটা বাইককে যদি আপনি ব্যালেন্স না করতে পারেন, আপনার ওপর যদি পড়ে যায়, হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে ভাই এতদিন ধরে বাইক চালিয়ে আপনি এই কথা বলছেন। আসলেই তাই আমি বলছি, কারণ আমি চাই না যে বাইক চালাতে গিয়ে বাইকের উপর পড়ে ভয়াবহ লেভেলে দুর্ঘটনা ঘটুক। আবার এখানে একটা ব্যাপার আছে, অনেক বলতেন যে ভাই তাহলে 200 কেজি ওজনের এই বাইকটা কেন কষ্ট করে আপনি ইউজ টু হবেন? দেখেন, শুধু রয়্যাল এনফিল্ড না, সারা পৃথিবীর যত মানে high profile higher CC cruiser, chopper, cafe racer এই ধরনের যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু একটু ভারী হয়, যেমন হার্লে ডেভিডসন, আরও অনেক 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 ব্র্যান্ড আছে। তো আপনি যতই সিসির উপর দিকে যাবেন ততই আপনার ওয়েটের সাথে আপনার একটা রিলেশন, মানে ওজনের সাথে আপনার একটা সম্পর্ক স্থাপন করতে হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর আমার মতে Royal Enfield Classic 350 এটা যেহেতু ওজন বেশি, এটাই হচ্ছে একটা বেস্ট বাইক যে এই বাইকটা চালিয়ে পৃথিবীর আরও যে হায়ার সিসি বাইক আছে সেগুলোর টেস্ট নেওয়ার এবং সেগুলার মানে অভিজ্ঞতা নেওয়ার। যেমন আমার কাছে যেটা মনে হয় যে রয়্যাল এনফিল্ড যদি কেউ কিনে তার হার্লে ডেভিডসন চালাতে খুব বেশি একটা সমস্যা হবে না, কারণ যথেষ্ট ওয়েট। হার্লে ডেভিডসনেরও এরকম 250-300 কেজি ওজন, তো ওগুলোর সাথে আপনি খুব সহজেই মানে সেট আপ হতে পারবেন জাস্ট এই বাইকটা চালানোর অভিজ্ঞতার কারণ থেকে।
তো যে সাউন্ডটার কথা বলতেছিলাম সাউন্ড একটু শোনাই, ট্যাপেটের সাউন্ড। তো এই সাউন্ডটার জন্য আসলে আমি পূর্ণাঙ্গ রিভিউতে যেতে পারছি না। আমি চাই পূর্ণাঙ্গ রিভিউটা এটা ট্যাপেট অ্যাডজাস্টমেন্টের পরেই দিব, দেখবো যে সাউন্ডটা কেমন হয়, যদি ভালো হয় সেটাও আপনাদেরকে শেয়ার করব, যদি খারাপ হয় সেটাও আপনাদেরকে শেয়ার করব। আসলে রয়্যাল এনফিল্ড এই বাইকটার, এটার তো মানে খুব স্বাভাবিক, পৃথিবীর 10টা বাইকের যেমন ভালো মন্দ ব্যাপার আছে, এই বাইকটারও ভালো মন্দ ব্যাপার আছে। তো ভালো মন্দ ব্যতীত পৃথিবীতে কোনো আসলে আমার মনে হয় না কোনো সৃষ্টি আছে। পৃথিবীর সকল সৃষ্টিরই ভালো দিক খারাপ দিক দুইটাই আছে। এখন কথা হচ্ছে যে ভালো দিকটা জেনে আমরা নিজেদেরকে অনুপ্রাণিত করব, আর খারাপ দিকটা জেনে আমরা নিজেদেরকে মানে জাস্ট সতর্ক রাখবো যে না, এটার এই প্রবলেমটা আছে, এই জায়গাটায় এই ক্ষেত্রে আমাকে একটু সতর্কতা অবস্থা বজায় রাখতে হবে। যে কোনো বিষয়ে আমরা যখন কোনো একটা মন্দ ব্যাপার পাই, আমরা কিন্তু সবাই মিলে দল বেঁধে ওই মন্দ ব্যাপারটাকে নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা করি। আবার যখন আমরা কোনো কিছুর একটা ভালো ব্যাপার পাই সেটা নিয়ে কিন্তু আমরা ওইভাবে তেমন কোনো কথা বলি না। আমি CHOCOLATE BIKER যখন কথা বলি, আমি যেমন মন্দটা নিয়েও কথা বলি, আবার কোনো ব্যাপারটা যদি খুব ভালো হয় সেটাকে নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। তো এই রয়্যাল এনফিল্ডের একটা ব্যাপার, একটা ভালো দিক আমাকে এতটাই বেশি ভালো লাগা দিয়েছে যে আমি চিন্তা করেছি যে এইটা নিয়ে একটা আলাদা ব্লগ করব, এবং সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের BUILD QUALITY. একটা বাইকের BUILD QUALITY কয়েকটা ব্যাপারের উপরে ডিপেন্ডেড করে। যেমন ধরেন বাইকটার চেসিস কেমন, বাইকটার চেসিসের পেইন্টটা কেমন, বাইকের যে ট্যাঙ্ক পেইন্ট, বাইকের যে অন্যান্য যে আদার ইকুইপমেন্ট, এর ভিতরে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে এগুলো আসলে কেমন, তার উপরেই আসলে নির্ভর করে একটা বাইকের BUILD QUALITY. আর প্রথমেই আমি শুরু করব বাইকটার পেইন্ট কোয়ালিটি নিয়ে।
এই বাইকটা আমি আজকে প্রায় 6 মাস প্লাস ইউজ করে অলরেডি ফেলেছি এবং প্রায় 8000 কিলোমিটার। তো আমি অনেক বাইকই লাইফে চালিয়েছি। তো যখন আমি ছোট ছিলাম, প্রথম দিকের যে বাইকগুলো আমার লাইফে আসছিল সেগুলোর BUILD QUALITY আসলে ভালোই ছিল, আমি মানে খুব ভালো পেয়েছিলাম। কিন্তু বর্তমান সময়ে যে বাইকগুলো বাংলাদেশের বাজারে আসছে সেগুলো তো আমি ইউজ করছি, একের পর এক বাইক চেঞ্জ করছি, কিন্তু সেগুলোর না কোথাও না কোথাও কোনো না কোনো ঘাটতি আমি দেখতে পেয়েছি। অনেক বাইকেরই ভালো পেইন্ট কোয়ালিটি পেয়েছি, কিন্তু এই অনেক অনেক বাইকের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে রয়্যালের পেইন্ট কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর এর মধ্যে আমি বাইকটার সিরামিক কোটিং করিয়েছি এবং সিরামিক কোটিংটা করিয়েছিলাম স্প্যানার সার্ভিস সেন্টার থেকে। তো আলহামদুলিল্লাহ আমার বাইকে ওইভাবে কোনো স্ক্র্যাচ পড়েনি। তবে আমার ছেলেটা যেহেতু ছোট, ও অনেক সময় জুতা টুতা পরে আমার বাইকের এখানে বসতো, বসে এখানে পা রাখতো, এই সামান্য কিছু জায়গায় হালকা মানে স্ক্র্যাচ পড়েছে, তাও সেটা মানে ওর জুতা থাকার কারণে। আছে না যে অটোমেটিক্যালি রঙে একটু হালকা ফুসকুড়ি ওঠা কিংবা ওইটা হওয়া কিংবা রংটা একটু ডেবে যাওয়া, ওইভাবে আমি আসলে আমার বাইকের পেইন্ট মানে নিচ থেকে নষ্ট হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা আমি আমার বাইকে দেখিনি। আর সেই সাথে আমার বাইকটা যেহেতু রেড ক্রোম, এখানে ক্রোম কালারের কিছু ব্যাপার আমার বাইকের মধ্যে আছে, ট্যাঙ্কে আছে, মাডগার্ডে আছে, তারপর পিছনে রেয়ার মাডগার্ডে আছে। তো এগুলো আসলে কোথাও কোনো ধরনের কোনো আমি সমস্যা দেখিনি। যত দিন যাচ্ছে বাইকটা আমার যেন সেই নতুনের মতোই আছে। বাইকটা যেখানেই যাই, ট্যুর করি, কাদা মাটি যেখানেই যাই, একটা এসে ওয়াশ করলে আবার একেবারে চকচক করতে থাকে এবং বাইকটার শাইনিং মানে কি বলবো, মানে আমার খারাপ থাকা মনটাকেও এই শাইনিংটা ভালো করে দেয়, আর ভালো মনটাকে তো আরও ভালো করে দেয়। পেইন্ট কোয়ালিটি তো মোটামুটি অনেক বাইকেরই ভালো, কিন্তু চেসিসের পেইন্ট কোয়ালিটি কিন্তু ম্যাক্সিমাম বাইকেরই আমি ভালো দেখিনি। আপনারা যদি খেয়াল করে দেখেন, আপনি যে বাইকটাই চালান না কেন, যে এই যে কর্নারগুলো থাকে এই জায়গাগুলোতে কিন্তু অনেক বাইকেরই মোটামুটি 5-6 মাস ইউজ করার পর হালকা হালকা কিন্তু রং উঠে যায় কিংবা হালকা হালকা জং ধরে। তো এই জায়গাগুলো যত চিপা চাপা যে জায়গাগুলো আছে, আমি আমার এই রয়্যাল এনফিল্ডের কোনো একটা জায়গাতে অটোমেটিক্যালি জং পড়তে দেখি নাই, লালচে লালচে মরিচা পড়ার যে ব্যাপারটা সেই ব্যাপারটাও দেখি নাই এবং কোথাও রং উঠতেও দেখি নাই। আমি যেহেতু ট্যুর ট্রাভেল করি, আমাকে কিন্তু প্রায়ই এই যে বাঞ্জি কট ব্যবহার করতে হয়, মানে অল টাইম আমার রয়্যাল এনফিল্ডে কিন্তু একটা বাঞ্জি কট আমাকে বেঁধে রাখতে হয়, কখন না জানি কি বাঁধতে হয় এই কারণে। এই বাঞ্জি কটের ঘষাতেও এখন পর্যন্ত আমার এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলোতে কোনো ধরনের জং পড়ে না। অর্থাৎ এর যে চেসিসের যে পেইন্ট কোয়ালিটি মানে ভালো তো ভালো, ভালোর চেয়েও ভালো, আমার যেটা ব্যক্তিগত ওপিনিয়ন। একটা বাইক মানে আজকে এই যে মানে 6 মাস যে চালালাম, এর মধ্যে কিন্তু বর্ষাকাল ছিল, এখনও কিন্তু প্রায় বৃষ্টি হয়। আমার বাইকে এখন পর্যন্ত জং ধরে নাই। আপনারা তো দেখেছেন যে আমি আমার যেখানে বাইকটা রাখি গ্যারেজ বা পার্কিং, সেখানে কিন্তু খুব আহামরি সেফটি নাই, উপরে টিন, বৃষ্টির পানি পড়ে, এটা পড়ে ওইটা পড়ে। তো আমি যখন অন্যান্য বাইক নিয়ে ট্যুরে ট্রাভেলে গিয়েছি, দেখা গেছে যে এক সপ্তাহ, কখনো 15 দিন, কখনো এক মাস আমার বাইক একটা জায়গাতে পড়েছিল, তারপরও এই বাইকটাতে কোনো প্রকার কোনো জং পড়ে নাই। এইটা আমাকে অনেক বেশি মানে ভালো লাগা দিয়েছে যে কেমনে সম্ভব, এটা তো মানে বৃষ্টিতে ভিজছে, বৃষ্টিতে ভিজছে। তারপর আমি কক্সবাজার গিয়েছিলাম, ওইখানে সাগর পাড়ে বাইক চালিয়েছি, তো কোথাও না কোথাও কোনো না কোনো জায়গার লোহাতে হালকা হলেও তো মরিচা পড়ে, কিন্তু এটার কোনো কোথাও আমি হালকা মরিচার ব্যাপারটা দেখি নাই। মানে এই জিনিসটাতে আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি এবং রয়্যাল এনফিল্ডের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে যে না, এটা অনেক টেকসই একটা বাইক। এছাড়া এই বাইকের আরও কিছু ব্যাপার আছে আপনাদেরকে বলি, যেমন ধরেন এই বাইকটা চেন স্পকেট, আমি এই বাইকটা চেন স্পকেট 5000 কিলোমিটারে একবার মাত্র অ্যাডজাস্ট করেছি। প্রথমবার 500 কিলোমিটার যখন বাইকটা চিটাগংয়ের সার্ভিস সেন্টারে গিয়েছিলাম, তারা একবার অ্যাডজাস্ট করে দিয়েছে। পরের 5000 কিলোমিটারে আমি ঢাকার তেজগাঁও সার্ভিস সেন্টারে তারা একবার অ্যাডজাস্ট করে দিয়েছে। এখন প্রায় 8000 কিলোমিটার। এই দুইবার ছাড়া আমি আমার এই বাইকের চেন স্পকেট অ্যাডজাস্ট করতে হয় নাই। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, আমি নিয়মিত বাইকটার চেনে লুপ করি এবং যখন বাইক ওয়াশ করি তখন চেনটাকে একটু ক্লিন করার চেষ্টা করি। আর আমার ব্যাগের মধ্যেই ছোট কোটটার মধ্যে, ছোট বোতলের মধ্যে আমি চেন লুপ নিয়ে ঘুরি। একদিন দুই দিন পর পরে আমি বাইকটাতে লুপ করি যখন চালাই আর কি, যখন রেখে দিই তখন ওইভাবে কিছু করা হয় না। তো এই যে চেন এতদিন টিকার যে ব্যাপারটা, এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অনেকের আমি কমপ্লেন পেয়েছি এই বাইকের স্পোক রিমটা নিয়ে। তো স্পোক রিম নিয়ে আসলে আমিও খুব চিন্তায় থাকি সবসময়, কারণ আমরা অ্যালয় রিমের বাইক চালিয়েছি, এখন ক্লাসিক ভিনটেজ ফ্লেভার নেওয়ার জন্য স্পোক রিমের বাইক চালাচ্ছি। খুব ভালো লাগে দেখতে, ঐতিহ্য ইতিহাস যেন ফিরে আসে এই স্পোক রিমের কারণে। তো আমার আসলে মন চায়, আমার অনেক বন্ধুবান্ধব তারা কিন্তু স্পোক রিম চেঞ্জ করে অ্যালয় রিম নিয়েছে, কিন্তু এর ভালো লাগে সৌন্দর্যের কারণে আমি আসলে স্পোক রিম থেকে বের হতে পারছি না। তো যেটা বলছিলাম যে স্পোক রিমের কোয়ালিটি নিয়ে, তো স্পোক রিম অনেকের টাল হয়েছে। তো আমি তো 8000 কিলোমিটার চালালাম, আমার কিন্তু এখন পর্যন্ত কোথাও টাল হয়নি। যদি হতো আমি বলতাম। আমার এটা চিন্তা, আমার একটা ব্লগই আছে যে এই রিম আর টায়ার নিয়ে আমার একটা ব্লগই আছে। তো আমার আসলে যেভাবে আমি চিন্তা করেছি তেমন কিছু হয়নি। তবে আমি একটা ব্যাপার সবসময় খেয়াল রেখেছি, সেটা হচ্ছে যে টায়ারে বেশি পরিমাণ এয়ার আছে কিনা, মানে টায়ারে বাতাস বেশি আছে কিনা। যদি বাতাস কখনো বেড়ে যায় তখন আমি একটু কমিয়েছি। আবার নিজে ব্যাগে অল টাইম আমি এয়ার প্রেশার নিয়ে ঘুরি, চেক করি যে বাতাস বেশি আছে কিনা কম আছে কিনা। মোট কথা আমি সবসময় কেয়ারের উপর রাখি, যার কারণে আমার আসলে এই স্পোক রিম নিয়ে টায়ার নিয়ে ওইভাবে দুর্ভোগ পোহাতে হয়নি। তবে আমার পিছনের টায়ারটার একটা মানে কেটে গেছে, সম্ভবত রাস্তায় থাকা কোনো ধাতব কিছুর সাথে লেগে কেটে গেছে। এখন এই টায়ারটা আমি খুব দ্রুত চেঞ্জ করব। আর অবশ্যই আমি রয়্যাল এনফিল্ড যেহেতু টিউবলেস করে চালাচ্ছি, সো আমি এই টিউব টাইপ টায়ার না কিনে আমি টিউবলেস টায়ার কেনার চেষ্টা করবো। এবং আপনাদেরও বলবো যারা স্পোক রিমে টিউবলেস করে চালাচ্ছেন টিউব টাইপ টায়ার দিয়ে, তারাও আপনাদের বাইক নেক্সট টাইম যখন টায়ার চেঞ্জ করবেন অবশ্যই অবশ্যই টিউবলেস টায়ার ইনস্টল করবেন এই রিমের মধ্যে। I hope আপনারা ওইভাবে কোনো ভোগান্তিতে পড়বেন না। আমি পড়িনি এবং এই ৮,০০০ কিলোমিটারে আমার একটা বিশ্বাস তৈরি হয়েছে যে না, এই রিমটা সহজে আমাকে ভোগাবে না। তবে হ্যাঁ, আমি প্রয়োজনীয় যত ব্যবস্থা আছে সব কিছু মাথায় নিয়ে রাখি, যেখানেই যাই আশেপাশের টায়ার রিপেয়ারিং করে, রিম রিপেয়ারিং করে, এদের ফোন নাম্বার রাখার চেষ্টা করি। আর বংশালের পাকিস্তান মাঠের মোজাম্মেল তো আছে, সে আমার বলছে যে ভাইয়া আপনি বাংলাদেশের যে প্রান্তেই যান কোনো টেনশন নেবেন না, আপনি যান, আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবো। তো মোজাম্মেলও আমার একটা বড় একটা সাপোর্ট বা একটা শক্তি। I hope Muzammel আমাকে নিরাশ করবে না। তবে হ্যাঁ, বান্দরবন গহীনের পাহাড়ে ওইখানে যদি কিছু হয়ে যায় সেটা ডিফারেন্ট একটা ব্যাপার হবে, সেটার অভিজ্ঞতা কেমন হবে সেই অভিজ্ঞতায় না গেলে আসলে বলতে পারবো না। আর আমি একটা এয়ার প্রেশার মেশিন কিনেছি, তো ওইটা দিয়ে আল্লাহর রহমতে আমার চেক আপ টেক আপ করি। যদি কোথাও একেবারে ফেটে ফেটে যায় সেখানে কিছু করার থাকবে না, যদি ফেটে না যায় লিক ঠিক হয়, আমি মোটামুটি আশা করছি যে আমি পার পেয়ে আসতে পারবো। এছাড়া এই বাইকটা লোহা লক্কর যা আছে, ইভেন আমি আফটার মার্কেট যে বাম্পারটাও নিয়েছি, মানে লেগ গার্ড, এই লেগ গার্ডের কোয়ালিটিও যথেষ্ট ভালো। এই লেগ গার্ড কিন্তু বাইরে পাওয়া যায়, বাইরে আমি 3-4 হাজার টাকা দিয়ে পেয়ে যেতাম, কিন্তু আমি রয়্যাল এনফিল্ডের কাছ থেকে নিয়েছি, কারণ ওদের হিসাব নিকাশ মানে অনেক ভালো। ধরেন আমার এই বাইকটা পড়ে গেল, এই বাইকটা পড়ে গেলে দেখা গেছে যে খুব বেশি শক্ত মজবুত যদি বাম্পার হয়, ধরেন একদম কাঁচা লোহার, সেই ক্ষেত্রে এটা পড়ে গেলে আমার চেচিসটা বাঁকা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ওরা এমনভাবেই অ্যাসেস দিয়ে এই লেগ গার্ডটা বানিয়েছে, যদি বাইকটা পড়ে যায় দেখা গেছে যে আমার এই লেগ গার্ডটা ভাঙবে, এমনভাবে সে বাঁকা হয়ে হয়ে ভাঙবে যেন আমার পায়েরও ক্ষতি না হয় এবং যেন চেসিসেরও ক্ষতি না হয়। কারণ একটা বাইকের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গাই হচ্ছে বাইকের চেসিস। ইঞ্জিন যদি কিছু হয়, ইঞ্জিন ড্যামেজ হয়, সেটা আপনি চেঞ্জ করতে পারবেন কোনো না কোনো উপায়ে, কিন্তু চেসিস যদি ড্যামেজ হয়ে যায় তাহলে চেসিস ম্যানেজ করা খুব টাফ হয়ে যাবে। তবে হ্যাঁ, যেহেতু রয়্যাল এনফিল্ড এখন বাংলাদেশেই তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে রয়্যাল এনফিল্ড নিয়ে খুব বেশি ভাবতে হবে না। দেখা গেছে হয়তোবা কোম্পানিকে বললে তারা আমাকে একটা নতুন চেসিস সেম চেসিস নাম্বারের উপর বানিয়ে দিবে। নিজেদের দেশে বাইক হলে, তৈরি হলে এটা একটা বিশাল বড় সাপোর্ট।
তো রয়্যাল এনফিল্ডের ওভারঅল BUILD QUALITY এক কথায় আমি মুগ্ধ। ওইভাবে আমাকে প্রবলেম পেতে হয়নি, যদি পেতাম অবশ্যই আমি শেয়ার করতাম। আমি তো রয়্যাল এনফিল্ডের সার্ভিসের সমস্যা পেয়েছি, শেয়ার করেছি। আমি যেটা ভালো পাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি, যেটা খারাপ পাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি আমার লাইফে অনেক বাইকই চালিয়েছি, যখনই মন চেয়েছে একটা বাইক সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে নিয়ে গিয়েছি বা কোনো বন্ধুবান্ধব বা অন্য কোনো তৃতীয় ব্যক্তির কাছে বাইকটা বিক্রি করে দিয়েছি। তো এই রয়্যাল এনফিল্ডও কেনার এক মাস পর থেকে আমার কেন যেন মনে হচ্ছে যে আমার অনেকগুলো টাকা আটকে আছে, আমি কেন এত দামি একটা বাইক রাখবো, যেভাবে আমি একটা বাইক কিনে আরেকটা বাইক চালাচ্ছি, যেভাবে আমি একটা বাইক কিনে চালিয়ে বিক্রি করে আরেকটা বাইক কিনছি, সেটাও চালাচ্ছি, সেটাও বিক্রি করছি, সেভাবেই করতে থাকবো। কিন্তু কিছু ব্যাপার আমি আসলে চিন্তা করলাম যে দেখেন, আমরা যেমন আমাদের ছোটবেলার বাইক নিয়ে অনেক স্মৃতি কথা যদি বলতে চাই, দেখবেন যে আমরা অনেকেই আছি আমাদের বাবার বাইক, বাবার বাইক না থাকলে মামার বাইক, মামার বাইক না থাকলে চাচার বাইক, সেগুলো দিয়ে আমাদের কত স্মৃতি থাকে। এবং তখনকার আমাদের মামা, চাচা, কাকা, বাবা, তারা কিন্তু দেখা গেছে যে একটা বাইক দীর্ঘদিন চালাতো, দীর্ঘদিনের স্মৃতি থাকতো। মামার বাসায় গিয়েছি, মামার বাসায় গিয়ে বসে থাকতাম, মামা সকালে কখন ঘুম থেকে উঠবে, বাইকটা নিয়ে বের হবে, সেই বাইক নিয়ে মামার পিছনে বসে বসে ঘুরবো। কিংবা চাচার বাসায় গিয়েছি, চাচা কখন ঘুম থেকে উঠবে, চাচা বিকালে কখন ঘুরতে নিয়ে যাবে। আর যাদের বাবার বাইক ছিল তাদের স্মৃতি তো আসলে আরও অসাধারণ। আমার বাবার বাইক ছিল না, বাট আমার চাচার বাইক ছিল। তো ওই যে স্মৃতিগুলা, সেগুলো আসলে আমাকে মাঝে মধ্যে খুব ভালো লাগা দেয়, যেই স্মৃতির মূল্য আসলে অনেক। তো আমি খেয়াল করে দেখলাম যে আমরা এখনকার যারা বাইকার, আমরা এক বাইক বেশি দিন চালাই না। যদিও আমার বিষয়টা একটু আলাদা, যে আমি বাইক নিয়ে গবেষণা করি, অনেক কথা শেয়ার করি, অনেক কিছুর অভিজ্ঞতা নেই, তবুও আমি মাঝে মধ্যে চিন্তা করি যে আমার বাচ্চারা, আমার ছেলেরা, ওরা যখন বড় হবে তখন কি বলবে যে আমার বাবা বাইক চালায়। যখন মানুষ জিজ্ঞেস করবে কি বাইক চালায়, তখন তাদের কিন্তু একটা বিশাল বড় লিস্ট নিয়ে বসতে হবে যে এই বাইক চালায়, এই বাইক চালায়, এই বাইক চালাইছে, এই বাইক চালিয়েছে, এই বাইক চালিয়েছে, মানে বাইক আর শেষ হবে না। তো যে গল্পটা শুনবে তার কাছে খুব বেশি একটা ইন্টারেস্টিং হবে না, এই একটা ইন্টারেস্ট সে অনেক বাইক চালিয়েছে, কিন্তু নির্দিষ্ট একটা বাইক অনেক দিন চালিয়েছে, এই ব্যাপারটার টেস্টটাই কিন্তু আলাদা, এই ব্যাপারটার মজাটাই কিন্তু আলাদা। এখনকার যুগের বাইকাররা কেউই একটা বাইক বেশি দিন চালাতে চায় না।
তো আমাদের বাচ্চারা তারা আসলে কি স্মৃতি নিয়ে বড় হবে? কারণ আমরা একটা বাইককে শুধু বাইক হিসেবেই ব্যবহার করে যাচ্ছি। আমরা এখনকার জেনারেশন বাইকটাকে বন্ধু করে নিচ্ছি না, বাইকটাকে পরিবারের সদস্য করে নিচ্ছি না। একটা বাইক একটা যন্ত্র, তার জীবন নাই, প্রাণ নাই, কিন্তু বাইকের প্রতি ভালোবাসা থেকে সবার কাছে মনে হতে পারে যে একটা বাইক পরিবারের সন্তান। একটা সময় মানুষ এভাবেই চিন্তা করত, বাবা ছেলের বাইক মুছে দিত। এখন তো বাবারা ছেলের বাইক মুছতে মুছতে ক্লান্ত হয়ে যাবে, আজকে এই বাইক কালকে এই বাইক। কারণ আদর করতে গেলেও তো আদর করার কৌশল লাগে। তো একটা বাইক যদি বাবা কেয়ার করতে যায়, এক এক সময় এক এক বাইক দেখে তার একটা বিরক্তিও চলে আসতে পারে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে আমার কাছে মনে হয়েছে যে দেখি না, আমি একটু চেষ্টা করে দেখি না যে রয়্যাল এনফিল্ডটাকে আরও কিছুদিন রাখা যায় কি না, দেখি না আরও কয়েক বছর রাখা যায় কি না, দেখি না পুরো জীবনটা রাখা যায় কি না। কারণ আমি আমার বাচ্চাদেরকে যদি একটা স্মৃতি দিয়ে যেতে পারি সেটা একটা বিশাল ব্যাপার হবে। কিন্তু আমি এখন একটা বাইক রাখবো, দীর্ঘদিন চালাবো, কয়টা বাইকের সেই যোগ্যতা আছে যে দীর্ঘদিন চালানোর মতো? আমার কাছে রয়্যাল এনফিল্ড মনে হচ্ছে এমনই একটা বাইক যে বাইকটা একটা বাইকার তার সারাটা জীবন চালাতে পারবে এবং সে চালিয়ে যাওয়ার পরও আশা করি তার সন্তানেরাও এই বাইকটা চালাতে পারবে। বাবার রেখে যাওয়া বাইক, বাবার রেখে যাওয়া স্মৃতি, তাদের কাছে কিন্তু এটা অনেক দামি হবে। তা আমি এই লাখ লাখ টাকার একটা বাইক রেখে দিচ্ছি, আমি এখন বর্তমানে ভাবছি যে আমার কতগুলো টাকা বসে আছে, যে এমনও তো হতে পারে একটা সময় আমার সন্তানদের কাছে কোটি টাকার স্মৃতিবহুল হবে এই বাইকটি। আমি যখন রয়্যাল এনফিল্ড কিনেছি তখন আমার ভিতরে একটা মিশ্র একটা ব্যাপার ছিল যে এক, হ্যাঁ রয়্যাল এনফিল্ড ঐতিহ্যপূর্ণ একটা ঐতিহাসিক একটা বাইক, এটাও একটা ব্যাপার ছিল, অনেক আগে থেকেই রয়্যাল এনফিল্ড কেনার একটা ইচ্ছা ছিল। আরেকটা হচ্ছে যে আমি একজন বাইক বিশারদ, বাইক নিয়ে কথা বলি যেহেতু, কেন আমি রয়্যাল এনফিল্ড নিয়ে কথা বলবো না? কিন্তু এর BUILD QUALITY দেখে আমার মন হচ্ছে যে না, যত দিন যাচ্ছে আমি বাইকটার একটা নির্দিষ্ট একটা জায়গা, এটার বিল্ড কোয়ালিটিতে আমি খুবই খুবই মুগ্ধ হচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এই বাইকটা, হ্যাঁ ঠিক আছে রয়্যাল এনফিল্ডের কিছু ব্যাপার আছে, অনেক ভারী, তারপর মাইলেজটা একটু কম যেহেতু সিসি বেশি, তারপরেও 350 সিসি সেগমেন্টে এত ভালো মাইলেজ আমার মনে হয় না কোনো 350 সিসি বাইক দেয়, হয়তোবা দেয়, কিন্তু আমরা এখনও বাংলাদেশের মানুষ পাইনি। বাংলাদেশে যে সকল হায়ার সিসি বাইক আসছে এদের মাইলেজ কিন্তু ওই 25-30-এর মধ্যেই, 200 250 300 সিসির যে বাইকগুলো। তো এটারও মাইলেজ আমি কালকেও মাইলেজ হিসাব করেছি ঢাকা 31 পাচ্ছি। যাই হোক, সেটা আমি অন্য ব্লগে বলবো মাইলেজ নিয়ে কথোপকথন। তো আমি আসলে এক্সপেরিমেন্টালি কিনেছিলাম, দেখি না কেমন লাগে, এমন একটা ব্যাপার ছিল। কিন্তু আজকে 6 মাস পর 8000 কিলোমিটার চালানোর পর আমার কাছে মনে হচ্ছে যে না, এই বাইকটা আসলে একটা মানে ঐতিহাসিক বাইক, ইতিহাস করে রেখে যাওয়ার মতো একটা বাইক। তো বন্ধুরা, এই ছিল আজকের রয়্যাল এনফিল্ডের BUILD QUALITY নিয়ে ব্লগ। তো অনেকেই অনেক কিছু ভেবেছেন, অনেক কিছুই বুঝেছেন আমাকে নিয়ে, তো সেইগুলো নিয়ে আর কথা বলতে চাই না। আপনাদের মন্তব্যটা আমার প্রয়োজন, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের কি অনুভূতি, আপনাদের কাছে কেমন মনে হয়েছে রয়্যাল এনফিল্ড, আপনারা যারা ইউজার রয়্যাল এনফিল্ডের তাদের কাছে এটার BUILD QUALITY কেমন মনে হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখানেই আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।